সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রতিদিনের মতো নতুন নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আমি হাজির হই আমার এই Medicine Service 24 চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Evoxil cv suspension. আর এই Evoxil cv 100 ml সাসপেনশনটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ফার্মাসিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সো সম্মানিত ভিউয়ার্স, Evoxil cv suspension প্রতিটা সাসপেনশনে রয়েছে অ্যামোক্সাসিলিন 125 মিলিগ্রাম এবং এর সাথে রয়েছে ক্লাভুলানিক অ্যাসিড 31.25 মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, Evoxil cv সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে Evoxil cv সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। সো সম্মানিত ভিউয়ার্স, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনার কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার Evoxil cv suspension এর কার্যকারিতা এবং রোগ নির্দেশনা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইভক্সিল সাসপেনশনের কার্যকারিতাগুলোর মধ্যে রয়েছে শ্বাসনালীর উপরিভাগের সংক্রমণ, যেমন নাক, কান, গলা সহ টনসিলের প্রদাহ, এছাড়াও সাইনোসাইটিসের প্রবলেম, এছাড়াও মধ্যকর্ণের প্রদাহ, এগুলোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে Evoxil cv suspension. এছাড়াও রয়েছে শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ, যেমন তীব্র ও দীর্ঘমেয়াদী Bronchitis সহ নিউমোনিয়া। এছাড়াও রয়েছে প্রস্রাবে ইনফেকশন, মূত্রনালীর জ্বালাপোড়া অথবা মূত্রনালীতে ইনফেকশনের ফলে প্রদাহ, এগুলো সারাতে Evoxil cv সাসপেনশনটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। এছাড়াও ত্বকের বিভিন্ন সংক্রমণ সারাতে Evoxil cv সাসপেনশনটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও জ্বর, সর্দি, কাশি, হাসি, অ্যালার্জি সারাতে Evoxil cv সাসপেনশনটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। সো বন্ধুরা, চলুন এবার জেনে নিই Evoxil cv সাসপেনশনটি খাওয়ার মাত্রা এবং নিয়ম সম্পর্কে। 1 থেকে 6 বছর শিশুদের জন্য ইভক্সিল সাসপেনশনটি 1 চামচ প্রতি 8 ঘন্টা পর পর খেতে হবে। এছাড়াও 6 থেকে 12 বছরের শিশুদের জন্য 2 চা চামচ করে 8 ঘন্টা পর পর দৈনিক খেতে হবে। ইভক্সিল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। সো সম্মানিত ভিউয়ার্স, ইভক্সিল সাসপেনশনটি তেমন পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে, তবে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এমনিতে চলে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, Evoxil cv সাসপেনশনটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তাই এই অ্যান্টিবায়োটিক ওষুধ কখনোই ইউটিউবের ভিডিও অথবা ফেসবুকের ভিডিও কোথা থেকে ভিডিও দেখে আপনারা ক্রয় করে খাওয়াবেন না। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে এই ওষুধটি আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন। সো সম্মানিত ভিউয়ার্স, যে কোনো ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ে মেয়াদ ডেট এবং উৎপাদনের ডেট দেখে আপনারা ক্রয় করে নেবেন। নকল এবং ভেজাল ওষুধ প্রতিরোধে একটি বড় ফার্মেসি থেকে, রেজিস্টারকৃত ফার্মেসি থেকে আপনারা ঔষধ ক্রয় করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং Evoxil cv suspension সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।